আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকে একটি নতুন আপডেট অ্যাপস, যে অ্যাপস দ্বারা আমরা বিভিন্ন মানুষই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, বিভিন্ন ভিডিও এডিটিং করি। কি কি অ্যাপস দ্বারা ভিডিও এডিটিং করা যায়, যেটা অল্প সময়ের ভিতরে অল্প এমবিতে সুন্দর একদম হান্ড্রেড পারসেন্ট এক ক্লিকই ভিডিও এডিটিং হয়ে যাবে, যেটা আমরা জীবনেও ভাবতে পারিনি। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল সেরা অ্যাপ সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যে অ্যাপস দেখাবো সেই অ্যাপস দ্বারা আপনারা সবাই হয়তো লাভবান হবেন। বিভিন্ন মানুষেরই হান্ড্রেড পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্টের লোকেরই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, টিকটক আছে আছে। তাহলে সেক্ষেত্রে এই যে আপনাদেরকে একটি অ্যাপস দেখাবো, যে অ্যাপসটি আপনারা এখনই দেখতে পাবেন যে অ্যাপস দ্বারা আপনারা কীভাবে লাভবান হবেন, কোন অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আপনি কাজ করতে পারবেন। দেখুন, যেমন আপনাদেরকে আজকে একটি দুই তিনটি অ্যাপসের দ্বারা পরিচয় করিয়ে দেবো। যেমন এই একটি অ্যাপস দেখুন, ভিডিও এডিটিংয়ের সেরা অ্যাপস। যেমন আপনি দেখেন কণ্ঠ, একটি অ্যাপস দ্বারা কণ্ঠ নকল করতে পারবেন, এডিটিং করতে পারবেন, পিছনে দৃশ্য দিতে পারবেন, সৌন্দর্যময় পিক দিতে পারবেন, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। দেখেন আপনারা ডিএসএলআরের মতো, যেমন U Y U U cut C U U cut. এই যেমন এই অ্যাপসটি দ্বারা আপনারা, এই আমারটা ওপেন করা আছে, অ্যাপসটি দ্বারা আপনি কাজ করতে পারবেন। এই দেখেন ট্যাব। তারপর আপনাদের সামনে তুলে ধরবো এই যে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে দেওয়ার পরে দেখেন আমি গেলাম, একটি সিলেক্টেড করলাম ফটো। পরবর্তীতে দেখলাম, দেখেন আপনাদের কাছে যেমন আমি ফিল্টার দিয়ে বিভিন্ন কালার করতে পারবো। দেখেন কালার, বিভিন্ন কালার। পরবর্তীতে দেখেন আমি মিউজিক অ্যাড করতে পারবো, মিউজিক অ্যাড করতে পারবো বিভিন্ন। আপনারা চাইলে সব অ্যাপ দিয়ে পারবেন। ডাউনলোড হচ্ছে, যেখানে আপনাকে দেখাবো। এই দেখেন, এই দেখেন বিভিন্ন অ্যাপস দ্বারা। এবং পরবর্তীতে আরেকটি অ্যাপস দেখাবো, কাইনমাস্টার। সবাই হয়তো জানেন কে কাইনমাস্টার। দেখুন, এই যে কাইনমাস্টার অ্যাপস সম্পর্কে এটা ইনস্টল করা লাগবে। পরবর্তীতে আমি ওই অ্যাপস দ্বারা কাজ করি এবং আরেকটা আছে CapCut, C A P CapCut. এই দেখুন এই অ্যাপস আছে, এটা দ্বারাও কাজ করতে পারবেন। চাইলে আপনারা বিভিন্ন দেখেন বিভিন্ন কাজ সম্পর্কে তাদেরকে দিয়ে রাখে যে এই কাজ দ্বারা আপনি কাজ করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই কাজ দ্বারাই আপনি কাজ করবেন। আর তারপর আরেকটি কাজ আছে যে যে অ্যাপসটি আপনার আজকে দেখাবো, সেই অ্যাপস দ্বারাও আপনারা যেগুলো দেখাইছি ওইগুলো দ্বারাই পারফেক্ট কাজ করতে পারবেন। এবং এই যে এআই, এই অ্যাপসটি দ্বারাও আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আমরা এই দ্বারাই অ্যাপস অ্যাপস সম্পর্কে আজকে জানলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই অ্যাপসটিতে যদি আপনি প্রথমত, যেমন আমি ক্লিক করলাম এআই অ্যাপসটি সম্পর্কে বললাম আপনাদের, এআই অ্যাপস এটার কাছে যদি আপনি ভিতরে প্রবেশ করেন, প্রবেশ করার পরে তারপরে আপনি দেখেন অ্যাপসটি কোন জায়গায় যাচ্ছে। অ্যাপসটি যাওয়ার পরে আপনাদেরকে একটি জিনিসই দেখাবো, এই যে ডাউনলোড হচ্ছে, নেট হয়তো স্লো, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বিভিন্ন ক্যামেরার দ্বারা আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিন ক্যামেরা দিয়ে। দেখেন, দেখেন স্ক্রিন ক্যামেরা, স্ক্রিন ক্যামেরা, হ্যাঁ স্ক্রিন ক্যামেরা।